ফিলিস্তিন ফিলিস্তিন, জায়নবাদ জায়নবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, লিল্লাহে তাকবীর। ইসরাইল ইসরাইল, নিপাত যাক নিপাত যাক, জায়নবাদ জায়নবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, লিল্লাহে তাকবীর। সম্মানিত তৌহিদী জনতা, সম্মানিত আজকের এই মার্চ ফর গাযা কর্মসূচিতে আগত অতিথিবৃন্দ, আমরা বিনীতভাবে অনুরোধ করছি, সম্মানিত অতিথিবৃন্দ যাদেরকে স্টেজ এলাকায় দাওয়াত দেওয়া হয়েছে, শুধুমাত্র আপনারা প্রবেশ করবেন। আপনাদের সাথে অতিরিক্ত কোনো ভাই বা ব্যক্তিকে প্রবেশ না করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। স্টেজে উঠবেন না, স্টেজের সামনে কুশন চেয়ারের ব্যবস্থা আছে। আমরা স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যে অতিথি আগমন করবেন সসম্মানে সম্মানিত অতিথিবৃন্দকে চেয়ারে বসার ব্যবস্থা করে দিবেন। আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, পরিচালক যেই সকল নেতৃবৃন্দের নাম ঘোষণা করবেন ওনারা স্টেজে উঠবেন ইনশাআল্লাহ। সম্মানিত ঢাকা বাহিনীর বর্বর হামলার প্রতিবাদে ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি জানিয়ে মার্চ ফর গাযা কর্মসূচি এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। সম্মানিত স্বেচ্ছাসেবক বৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের অনেক স্বেচ্ছাসেবক ভাইয়েরা স্টেজের আশেপাশে ঘোরাফেরা করছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা স্ব স্ব স্থানে গিয়ে আপনাদের কার্যক্রম পরিচালনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। স্বেচ্ছাসেবক বৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এখনো যারা স্টেজের সামনে ঘোরাফেরা করছেন, আপনারা স্টেজের সামনে থেকে বিভিন্ন মত এবং পথের জনগণের সম্মিলন হবে। অতিথিবৃন্দের সাথে অনেকে আসবেন, শুধুমাত্র যে অতিথিকে দাওয়াত দেওয়া হয়েছে আমরা বিনীতভাবে অনুরোধ করব সম্মানিত সেই অতিথি শুধুমাত্র প্যান্ডেল এরিয়ায়, স্টেজ এরিয়া প্রবেশ করবে। আপনার সাথে থাকা অন্যান্য ভাইদেরকে কিংবা ভলান্টিয়ার ভাইদেরকে স্টেজের বাইরে বাসের বাইরে অবস্থান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ স্টেজের পাশে আসার সাথে সাথে স্বেচ্ছাসেবক বৃন্দকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে সশব্দ।